জীবন আমার ধন্য হলো তোমাকে কাছে পেয়ে, ভালো বাসি তোমাকে, থেকো আমারই বুকে চিরসাথী হয়ে। জীবন আমার ধন্য হলো তোমাকে কাছে পেয়ে, ভালো বাসি তোমাকে, থেকো আমারই বুকে চিরসাথী হয়ে। একটা সময় যদি না দেখি তোমায়, থাকে না এই প্রাণ বুকেরই খাঁচায়। তুমি আমার জীবন শুধু এই মনে মন, ভালো বাসি তোমাকে, থেকো আমারই বুকে চিরসাথী হয়ে। জীবন আমার ধন্য হলো তোমাকে কাছে পেয়ে, ভালো বাসি তোমাকে, থেকো আমারই বুকে চিরসাথী হয়ে। একটা সময় যদি না দেখি তোমায়, থাকে না এই প্রাণ বুকেরই খাঁচায়। তুমি আমার জীবন শুধু এই মনে মন, ভালো বাসি তোমাকে, থেকো আমারই বুকে চিরসাথী হয়ে। জীবন আমার ধন্য হলো তোমাকে কাছে পেয়ে, ভালো বাসি তোমাকে, থেকো আমারই বুকে চিরসাথী হয়ে। Thank you.
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই চমৎকার গান শোনানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাই, আপনার নাম এবং পরিচয়টা আমাদের এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দিবেন।
Thank you, আমার পরিচয়টা জানার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি MD Ramzan, this is my country Bangladesh, Nizampur union, আমার বাসা নিজামপুর, স্থানীয় ঠিকানা।
ভাই, please your contact number. আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন যাতে
01997, 01997337033।
ভাই, ভিউয়ার্স বা দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি?
দর্শকদের উদ্দেশ্য বলতে, যদি আমার গানটি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন, যাতে আমি অনেক কিছু করার ভবিষ্যতে পারি আর কি।
ধন্যবাদ ভাই।
Thank you.